নজর রাখবো পরবর্তী সংবাদে। নাশকতার আগুনে পুড়ে ছাই এক কৃষকের জমি, আগুনে ভস্মীভূত হলো ধান, কেটে রাখা ধান, কৃষকের মাথায় হাত। ঘটনা ঠাম্মামুড়া এলাকা মেলাঘরের, বিশেষ করে দক্ষিণ পাহাড়পুর পঞ্চায়েতের। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত কৃষক, যার নাম মোহাম্মদ মুস্তাফার, যিনি জানাচ্ছেন দোকানে জমি বর্গা চাষ করেছিলেন, ফসল মোটামুটি ভালোই হয়েছিল এবং সেই ফসল তিনি কেটে রেখেছিলেন, কিন্তু গভীর রাতে ফসলে আগুন জ্বলে পুড়ে শেষ হয়ে গেল তার কেটে রাখা ধান। মাথায় হাত কৃষকের, ঠিক কি আক্ষেপ শুনুন।
এই তো জমি ধান কিছু ঘুরিয়ে গেলেছি, ধান তুলছি খেত আগুন ঘুরিয়ে গেলেছি।
কেমনে উঠলো?
দেখি না আগুন লাগাচ্ছি কেন, অনেকে হুংটামি করি সত্যি করে আগুন লাগাচ্ছি একটু দালি।
তারপরে কেমনে নিবেলেন?
অনেক হাসুর গাড়ি গেছে, আগুন গাড়ি গেছে।
আপনারা শুনলেন ক্ষতিগ্রস্ত কৃষকের বক্তব্য। ইতিমধ্যে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছেন কৃষক এবং পরবর্তীতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের করুণ আর্জি ক্ষতিগ্রস্ত কৃষকের। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।